আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পারা যে আমরার বেতর তিন থাকর শেলফ আছে, আর এখানেও বক্স সোফা আছে তিন সিটর, আর এখানে আবার কার্পেট সোফা আছে বেনিয়ালা। আর এটা বক্স আর বেনিয়ালা দুইটাও কিন্তু আলাদা ডিজাইন, দুইটার কোয়ালিটিও ভালা অইব। আর এখানে আমরা আছে দুই সিটর কার্পেট সোফা, পাতা চেয়ার রেডি অই যার। আর ফুলর টব আছে এবং তিন তাক চাইর তাক, তিন তাক চাইর তাক আপনার বুক শেলফ আছে। এগুলো আসলে আপনারা অর্ডার করতে পারবা। এছাড়াও সবচেয়ে মানে বারান্দা, হোটেল, রিসোর্ট এবং ঘর বাড়ির লাগি ও দুই সিটর সোফা নিতে পারেন, বিদেশি গোল্লা দি বানাইল, দেখতা পাররা কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালা অইব। আর ওইলো স্কোয়ার শেলফ, ওইলো রকিং চেয়ার। আর পাইলা আপনার এই সেট আমরা বিক্রি হয়ে গেছে, এটা আপনার তিন সিটর সোফা দুইটা এবং সিঙ্গেল চেয়ার দুইটা বিক্রি হয়ে গেছে। আর অনো আছে বক্স সোফা আর দুই সিটর সোফা একটা। আর দোলনা আছে, ডিস্কো চেয়ার আছে, ডিভান আছে, আর রকিং চেয়ার আছে, ছোট, মাঝারি, বড় আছে। আর টবগুলাও পাইবা। আর মুড়াও আছে অসংখ্য কালেকশন আলহামদুলিল্লাহ, বিভিন্ন ডিজাইন বিভিন্ন শেপে পাইবা। আর ওয়াল মিররও অনেক কালেকশন আছে, বাক্কা ডিজাইন আছে, এগুলো আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, ট্রেলে নিতে পারবা, জুড়ি নিতে পারবা। আর বিভিন্ন ডিজাইনের মুড়া এবং ওয়াল শেলফ পাইবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।